আজকে যমুনা টিভিতে একটা নিউজ দেখলাম, রানা প্লাজা যখন ধস হয় তখন নবম পদাতিক ব্যাটালিয়ন যে জিওসি ছিল হাসান সোহরাওয়ার্দী, ওনার একটা ইন্টারভিউ দেখলাম যমুনা টিভিতে যে রানা প্লাজা যখন ধস হয়, ধস পরবর্তী যখন একের পর এক মৃতদেহ অথবা জীবিত মানুষ, আহত মানুষকে উদ্ধার করা হচ্ছে, তখন নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নির্দেশ দিছিল যে এত উদ্ধার করো না, এত মরদেহ বের করো না, পুরো ভবনটা মাটির সাথে চাপায় দাও, মিশায় দাও, এত মরদেহ দেখানো যাবে না। তখন নাকি সে তার এই নির্দেশটা মানে নেই। সে নাকি বলছে এখানে মিডিয়া আছে, দেশের মানুষ দেখতেছে এবং এখানে অনেক উদ্ধারকারী আছে, অনেক বাহিনী, অনেক সমন্বয়ক কাজ করতেছে এখানে, সো এখানে আসলে আপনার এই নির্দেশনা বাস্তবায়ন করা সম্ভব না। এত জীবিত, আহত, নিহত মানুষকে এই ভবনের নিচে রেখে আসলে এটাকে গুঁড়িয়ে দেওয়া সম্ভব না। উনি নাকি সেই কথাটা তার শোনে নাই, নির্দেশনা মানে নাই। একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে উদ্ধার কাজ চলাকালীন সময় এই কথাটা বলতে পারে একটু ভাবেন তো। আপনারা যারা তার পক্ষে কথা বলেন, তার দলের পক্ষে কথা বলেন, একজন সেনাবাহিনীর যে অফিসার যখন এই স্টেটমেন্টটা দেয় একটা জাতীয় টেলিভিশনে, এবং উনি জেলও খাটছে, দুই হাজার তেইশ থেকে উনি জেল খাটা, উনি ওনাকে বিএনপিপন্থী ট্যাগ দিয়ে ওনাকে জেলে রাখা হয়েছে কয়েক মাস জাতীয় নির্বাচনের আগে থেকে। সেই মানুষটা আজকে বলতেছে যে আমি ওনার নির্দেশনা শুনি নাই, কারণ এখানে যখন রানা প্লাজা ধস হয় তখন এখানে হাজার হাজার মানুষ নিচে চাপা পড়ে এবং লাখ লাখ মানুষ তাদেরকে উদ্ধারে আগে আসে এবং সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল প্রতিটা উদ্ধারকারী যেসব টিম কাজ করতেছিল তারা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল, তারাই মনিটরিং করছে। একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে নির্দেশনা দেয় যে জীবিত মানুষ, আহত মানুষ সহ একটা ভবনকে মাটির সাথে ঘুরিয়ে দেওয়ার জন্য? আরেক জিনিস দেখলাম, সেটা হচ্ছে তাজরিন ফ্যাশন। আপনারা জানেন যে একটা গার্মেন্টসের দুর্ঘটনা একশো ছাব্বিশ জন মানুষ মারা গেছে। যমুনা টিভির ইন্টারভিউতে সোহরাওয়ার্দী স্যারের শুনলাম যে তাজরিন ফ্যাশনের গার্মেন্টসের যখন আগুন লাগে তখনও নাকি উনি নির্দেশনা দিছিল যে পুড়ে যাওয়া যে মরদেহ, এই মরদেহগুলো পুলিশকে দিয়ে দাও, ওরা গুম করে ফেলবে। একটা মানুষ কতটা পিচাস টাইপের হইতে পারে, স্বৈরাচারী হোক, দল ক্ষমতায় থাকুক, মানুষের ভোটাধিকার কায়রা নেক, মানুষের বাক স্বাধীনতা কায়রা নেক, মানুষকে গুম খুন করুক ক্ষমতার লোভে, কিন্তু তাই বলা মৃতদেহর সাথে মানুষটা মারা গেছে, পুড়ে মারা গেছে, আর কিছু নাই, তো তার স্বজনরা কি তার মৃতদেহটা পাবে না? এই পোড়া কয়লাটাও কি তারা পাবে না? তিনি নাকি তখনও নির্দেশ দিছিল যে এই মরদেহগুলো পুলিশকে দিয়ে দাও, তারা এটা গুম করে ফেলবে। উনি নাকি তখনও রাজি হয় নাই। তখন নাকি উনি বলছে এই লাশ নিয়ে বিএনপি মিছিল করবে। উনি সব কিছুতে তো বিএনপি জামাত দেখতো, স্বপ্নেও বিএনপি জামাত দেখতো। তো উনি নাকি বলছে যে বিএনপিটা নিয়ে মিছিল করবে, তো তোমরা পোড়ায় ফেলো, ইয়া পড়ে যাওয়া লাশগুলোকে পুলিশকে দিয়ে দাও। একটা মানুষ কতটা বাজে মেন্টালিটির হইতে পারে চিন্তা করেন।
আমি দেখছিলাম যখন চুরিহাট্টায় আগুন লাগে বিশে ফেব্রুয়ারি গভীর রাতে, একুশে ফেব্রুয়ারি তখন হয়ে গেছে। তো যখন চুরিহাট্টা নিমতলিতে আগুন লাগে তখন কিন্তু উনি শহীদ মিনারে ফুল দিতে গেছে। ঢাকা মেডিকেল এরিয়ার চারপাশে ব্যারিকেড দেওয়া, কোনো আহত নিহত মানুষ ঢাকা মেডিকেল ঢুকতে পারে নাই। আমি টিভি দেখছি এবং পরদিন আমি ঢাকা মেডিকেলেও ছিলাম, ডিউটিতে ছিলাম, আমি মৃতদেহগুলো দেখছি। কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে দেয় নাই, ফায়ার সার্ভিসকে ঢুকতে দেয় নাই, কোনো অ্যাম্বুলেন্স আহত মানুষকে ঢাকা মেডিকেল ঢুকতে দেয় নাই, কোনো মানুষকে উদ্ধার করতে যেতে দেয় নাই। কারণ কি, এখানে শেখ হাসিনা উপস্থিত আছে, এখানে আগে শহীদদের জন্য ফুল দিতে হবে। আমি আমার স্পষ্ট মনে আছে টেলিভিশনের একটা পকেটে আগুন দেখাচ্ছে, আর একটা পকেটে তার ফুল দেওয়া দেখাচ্ছে। সো উনি সেই প্রধানমন্ত্রী যার জন্য আপনারা মায়া কান্না করেন। প্লিজ মায়া কান্না করেন না, এই মানুষ অনেক খুন গুমের সাথে জড়িত। এই নারায়ণগঞ্জের সেভেন মার্ডারেও নাকি উনি জড়িত ছিল এবং উনি জানতো মৃতদেহগুলো গুম করার জন্য, ইলিয়াস আলীকে গুম করার জন্য উনি জড়িত ছিল। তো আইন অনুযায়ী তার বিচার হবে উনি যদি কোনো অন্যায় করে থাকে। কিন্তু আপনারা ভাই কারো সাফাই গায়েন না। দুই কোটি টাকা লুটপাটের মামলা যদি খালেদা জিয়াকে আপনারা অপমান করতে পারেন, জেলে রাখতে পারেন এত বছর, তাহলে অবশ্যই হাজার হাজার লক্ষ কোটি টাকা দুর্নীতি ও পাচারের অভিযোগ ওনার বিচার হওয়া উচিত। কিন্তু আপনারা ভাই বাংলাদেশি হন, আমার বারবার অনুরোধ থাকবে আপনারা কেউ আওয়ামী লীগ অথবা বিএনপি হন না, বাংলাদেশি হন। বাংলাদেশি হলে সম্মান পাবেন, অথবা আওয়ামী লীগ অথবা বিএনপি কোনো দলীয় লেবাস নিয়ে দলীয় সমর্থন দিলে আপনারা আসলে বাংলাদেশি হতে পারবেন না, মরে গেলেও আপনারা দাম পাবেন না, মানুষ থুতু দিবে। তো বাংলাদেশি হন, দেশপ্রেমিক হন, কোনো দলের অথবা কোনো ব্যক্তির দালালি করেন না।